আসসালামু আলাইকুম। প্রথমে চমৎকার এক জোড়া শাটিন কবুতর এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউবার ভাই বোনেরা আছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো, যারা আপনারা ফেন্সি বা হাই এক্সপেন্সিভ দামে কবুতর কিনেন, তো তাদেরকে প্রত্যেকেরই একটা স্ট্রং ব্যাকগ্রাউন্ড থাকা উচিত। আমি ব্যাকগ্রাউন্ড বলতে কেমন বোঝাচ্ছি যে আপনার যে কোনো আপনার সোশ্যাল সাইটে আপনার একটা অ্যাকাউন্ট থাকা দরকার এবং আপনার কাছে যে কবুতরগুলো আছে সেটা প্রপারলি মার্কেটিং করা দরকার। কারণটাকে আপনি যেগুলো অনেক সময় আছেন আপনারা অফলাইন থেকে, অনলাইন থেকে বা নিজের পার্সোনাল থেকে অনেকেই হাই এক্সপেন্সিভ দামের কবুতরগুলো কেনেন। যেমন আমার কিছু কবুতর আছে আপনার 4000, 4500 এবং 5000 টাকা জোড়া আমার এখানে কবুতর আছে। তো এই কবুতরের বাচ্চা যদি আমি লোকাল মার্কেটে বিক্রি করতে যাই তাহলে কিন্তু আমি 500 টাকা বা 400 টাকা বা 200 টাকার বেশি একটাও বিক্রি করতে পারবো না। কিন্তু এই কবুতরের কেন 5000 টাকা দাম, যারা বোঝে তারা ঠিকই কিনবে, আর যারা বুঝবে না তারা তো কিনবে না, আর যারা জানে তারাই প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যখন একটা ফেন্সি কবুতর বা দেশি কবুতর যে কোনো আপনার রেয়ার কালেকশন আপনার নিয়ে কাজ করবেন, যদি আপনার অনলাইনে একটা ভালো প্ল্যাটফর্ম থাকে, আপনার কবুতর যদি ভালো সুস্থ সবল থাকে, তাহলে আপনার কবুতর অনলাইন থেকে অনেক ভাই বোনেরা আছে তারা কিনে নিয়ে যাবে। কারণ বর্তমানে বাংলাদেশ না পুরো পৃথিবীতে অনলাইনের যুগ, সবাই চায় যে কোনো একটা সুন্দর জিনিস ঘরে বসে যেন পায়। আর এখানে আমার একটা কথা যে আপনারা যারাই ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল সাইটে আপনার ভিডিওগুলো ছাড়বেন, কখনোই কোনো বন্ধু বান্ধব বা যারা আপনার কাছ থেকে কবুতর নেবে তাদের সাথে কখনোই প্রতারিত করবেন না। যদি তাদেরকে প্রতারিত করেন তাহলে কিন্তু তারা আপনাকে একটা ব্যাকগ্রাউন্ড, একটা ভালো একটা আপনার প্রেশার ক্রিয়েট করবে। তো যখন আপনি এখান থেকে প্রতারিত করবেন তখন কিন্তু আপনি এই সেক্টরে হয়তো 6 মাস হয়তো 1 বছর টিকতে পারবেন, কিন্তু লং টাইমের জন্য কখনো কোনো চিটার কোনো বাটপার টিকতে পারে না। এটা আপনি কি, এটা আমি কি, সবাইকে টিকতে পারবে না। এই জন্যই নিয়ত করবেন ব্যবসার আগ দিয়ে যেন আমি যদি মানুষের কাছ থেকে প্রতারিত হই কিন্তু আমার কাছ থেকে যেন কেউ প্রতারিত না হতে পারে। আমি প্রতারিত বলতে বোঝাচ্ছি যে অনেকে অনেক বাচ্চা আছে, আপনি মিসমার্ক, আপনার ন্যাংরা, আপনার টেরা, এসব বাচ্চা কিন্তু এক সাইড থেকে ভিডিও করে করে সেগুলো আপনার অনলাইনে সেল করে। এটা আমার সাথেও প্রাথমিক অবস্থা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পারছি। কিন্তু আমি এখন তার কাছ থেকে কবুতর নিই না। হয়তো আমার কী হয়েছে 5000 বা 2000 টাকা লস হয়েছে, কিন্তু তার কিন্তু লং টাইমের জন্য তারে আপনার এই ব্যবসাটা বন্ধ হয়ে গেছে। সে যদি আপনার আমার কাছ থেকে সুন্দরভাবে কবুতর বিক্রি করতো তাহলে কিন্তু সে আমি তার কাছ থেকে আরও মোটামুটি আরও 20-30 হাজার টাকার কবুতর নিতাম। হয়তো তার আপনার ওই একটা কবুতর সে হয়তো আমার কাছ থেকে 1000 টাকা ইনকাম করছে, কিন্তু যখন 20-30 হাজার টাকার কবুতর নিতাম তখন কিন্তু তার আরও 1000 টাকা ইনকাম হতো, 100 টাকা করে লাভ করতো। এই জন্যই যারা বেশি লাভ করার জন্য আপনার মানুষকে ঠকায় তারা এই সেক্টরে কখনো টিকতে পারে না। যারা অনলাইন সেক্টরে আপনার কবুতর বিক্রি করবেন অবশ্যই অবশ্যই বিশ্বস্ততার সাথে বিক্রি করবেন, কারণ প্রত্যেকটি লোকই অনলাইনে বিশ্বস্ত লোক পায় না।
যদি আপনি বিশ্বস্তভাবে তাদের হাতে সঠিক পণ্যটা দিতে পারেন, দেখবেন আপনার জিনিস কখনো আটকাবে না। ইনশাল্লাহ আমার এই খামার আস্তে আস্তে গ্রো হচ্ছে। সামনের সপ্তাহে আরও নতুন অতিথি আসবে। অতিথি বলতে কি, আমার এখানে কিছু ডিম আপনার জমছে, ইনশাল্লাহ এই সপ্তাহের লাস্টের ভিতরেই আপনার বাচ্চা মাচ্চা হবে। তো যখনই যদি ভালো কোয়ালিটির বাচ্চা বিক্রি করি, অবশ্যই আমার এখানে সেল পোস্ট ভিডিও আসবে। যারা নেবেন বিশ্বস্ততার সামনে নিতে পারবেন। কারণটা কি, এখানে কখনোই প্রতারিত হওয়ার চান্স নেই। যদি কেউ প্রতারিত হয়, আপনার 100% মানি ব্যাক গ্যারান্টি এবং কবুতর যদি ডিম বাচ্চা না দেয়, আপনি যে কোনো সময় ফেরত পাবেন। ভালো থাকবেন।